প্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। তোমাদের প্রত্যেককে অনলাইন ক্লাসে স্বাগত। আজকে আমরা রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট লা-শাতেলিয়ে নীতি সম্পর্কে জানব এবং লা-শাতেলিয়ে নীতির আলোকে তাপমাত্রা প্রভাব বা আমরা কোন বিক্রিয়া ঘটে তাপ উৎপাদী তাপহারী বিক্রিয়া সহজে চিনতে পারবো। আশা করি তোমরা প্রত্যেকে আমার সঙ্গে থাকবে এবং সম্পূর্ণ ক্লাসটি উপভোগ করবে। লক্ষ্য করে দেখো, এখানে একটা বিক্রিয়া দেওয়া আছে। এই বিক্রিয়ার আলোকে আমরা ব্যাখ্যা করব বা প্রথমে আমরা সংজ্ঞাটা দিতে পারি এভাবে: কোনো গ্যাসীয় উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থায় যে কোনো একটি নিয়ামক যেমন তাপ, চাপ বা ঘনমাত্রার পরিবর্তন করা হয়, তবে সাম্য অবস্থা এমনভাবে পরিবর্তিত হবে যেন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। অর্থাৎ এই যে বিক্রিয়া লক্ষ্য করছো, বিক্রিয়া থেকে আমরা বলতে পারি এই বিক্রিয়ার সাম্য অবস্থায় যে কোনো একটি নিয়ামক যেমন তাপমাত্রা, চাপ বা ঘনমাত্রার যে কোনো একটি পরিবর্তন করা হয়, তবে এই বিক্রিয়ার সাম্য অবস্থা এমনভাবে পরিবর্তিত হবে যেন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। অর্থাৎ আমরা লা-শাতেলিয়ে নীতি কি সহজে বুঝতে পেরেছি। এখন আমরা চিনব যে বিক্রিয়াটি কি তাপ উৎপাদী হবে না তাপহারী হবে। যেমন লক্ষ্য করো, এখানে একটি বিক্রিয়া দেওয়া আছে, নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন গ্যাস মিলে অ্যামোনিয়া উৎপন্ন করেছে, প্লাস 92 কিলোজুল পার মোল তাপ দেওয়া আছে। অর্থাৎ বিক্রিয়াটি তাপ উৎপাদ বিক্রিয়া। যদি কোনো বিক্রিয়ার সাথে প্লাস আকারে ডেল এইচ এর মান দেওয়া থাকে, সেক্ষেত্রে হবে তাপ উৎপাদী বিক্রিয়া। এবং যদি এটা এভাবে না দিয়ে আলাদাভাবে দিয়ে রাখে, কেমন লক্ষ্য করো, নাইট্রোজেন প্লাস 3 অণু হাইড্রোজেন উভমুখী তীর চিহ্ন 2 অণু অ্যামোনিয়া গ্যাস, এখানে প্লাস না দিয়ে ডেল এইচ এর মান মাইনাস 92 কিলো জুল পার মোল। তাহলে এভাবে আসলেও বিক্রিয়াটি হবে আমাদের তাপ উৎপাদী বিক্রিয়া। বিক্রিয়ার সাথে ডেল এইচ এর মানটা আছে প্লাস, যখন আমরা এটা সেপারেটভাবে লিখবো তখন সেটা হবে মাইনাস। এভাবে মান না দিয়েও তোমাদের সরাসরি বিক্রিয়াটি কিন্তু বিভিন্ন প্রতীকে লিখতে পারি। প্রতীকী অর্থে মৌল ইউজ করে মানগুলো লেখা যায় বা বিক্রিয়াটি লেখা যায়। তোমরা লক্ষ্য করে দেখো, যদি এরকম বিক্রিয়া হয় A2 plus B2 এবং প্রত্যেকের ভৌত অবস্থা গ্যাসীয়, ভৌত অবস্থা গ্যাসীয়। 2AB3 সমাধান করলে এখানে 3 আসবে। এখানে মানটা দেওয়া আছে প্লাস তাপ। দেখো এটা সেম, বাট এখানে AB প্রতীকী অর্থে মৌল দেওয়া আছে এবং মানটা এখানে সরাসরি ফিক্সড মান না দিয়ে প্লাস মান দিয়েছি। অনুরূপভাবে A2 gas plus 3B2 gas উভমুখী তীর চিহ্ন 2AB3 গ্যাসীয় অবস্থা, ডেল এসের মানটা এরা আলাদাভাবে লিখে রেখেছে বা এখানে ব্র্যাকেট দিয়ে ওরা লিখতে পারে তাপ। তাহলে দেখো এই চারভাবে বিক্রিয়া আসতে পারে। এই চারভাবে বিক্রিয়া কিন্তু তোমাদের পরীক্ষায় বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা আসবে। তখন আইডেন্টিফাই করতে হবে আসলে বিক্রিয়াটা কি তাপহারী না তাপোৎপাদী। তাহলে এই প্রত্যেকটা বিক্রিয়া হবে আমাদের কি বিক্রিয়া হবে? তাপোৎপাদী বিক্রিয়া। তাহলে আশা করি তোমরা প্রত্যেকেই তাপোৎপাদী বিক্রিয়া চিনতে পারবে এবং লাস্ট।